আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব অক্ষয় তৃতীয়া 2024 সালে কবে সম্পাদিত হবে এবং এই দিন একটি বিশেষ মাঙ্গলিক চিহ্নের কথা বলবো, যেটি বাড়ির বিশেষ স্থানে যদি অঙ্কন করেন তাহলে দেখবেন সারাটা বছর সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকবেন। এছাড়াও অক্ষয় তৃতীয়ার কয়েকটি টোটকা সম্পর্কে বলবো, সেগুলো কিন্তু করার চেষ্টা করবেন। এতে আপনার পরিবারে লক্ষ্মীর শ্রীবৃদ্ধি হবে এবং আর্থিক উন্নতি এতটাই হবে যা চোখে পড়ার মতো। এছাড়াও ভিডিওটির শেষে আমি 15টি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে বলবো, আপনাদের সঙ্গে আলোচনা করব। অর্থাৎ কেন এই দিনটি আমাদের প্রত্যেকের কাছে এতটা শুভ, এতটা পবিত্র, সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। সুতরাং অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। দেখুন, আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন পারলে মা মঙ্গলদায়িনী মা কালীর উদ্দেশ্যে এই দিন আপনারা পুজো করতে পারেন এবং জবা ফুল মায়ের চরণে দিয়ে নিজের মনস্কামনা ব্যক্ত করবেন। এর ফলে আপনার সংসারের, আপনার পরিবারের এতটাই মঙ্গল হবে যা আপনাদের কল্পনার বাইরে। মায়ের বিশেষ অনুকম্পা পাওয়া যায় যদি অক্ষয় তৃতীয়ার দিন কোনো মা কালীর মন্দিরে গিয়ে বা যদি ঘরে প্রতিষ্ঠিত দুর্গা থাকে, মা কালীর কোনো মূর্তি বা ছবি থাকে, সেক্ষেত্রে সেখানে জবা ফুলের মালা দিয়ে। যাই হোক, ছোট্ট একটি ক্রিয়া প্রত্যেকেই করতে পারেন। যাই হোক, অক্ষয় তৃতীয়ার মতন পবিত্র দিনেই আপনারা এই দিন গাড়ি বাড়ি ক্রয় করতে পারেন, বাড়ি নির্মাণ কার্য এদিন থেকে শুরু করতে পারেন। যাদের জায়গা জমি কিনা রয়েছে তারা অক্ষয় তৃতীয়ার দিন ভূমি পূজন করতে পারেন। যাই হোক, আপনারা অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই একটি স্বস্তিক চিহ্ন গৃহে অঙ্কন করবেন। এর ফলে মান, যশ, খ্যাতি এগুলো বৃদ্ধি পায় এবং স্বস্তিক চিহ্নটা অঙ্কন করবেন ঠাকুর ঘরে এবং সদর দরজার ডান দিকে এবং বাম দিকে এবং হনুমানজির মন্দির থেকে সিঁদুর প্রথমে নিয়ে আসবেন এবং তার সাথে অক্ষত আতপ চাল ও কাঁচা হলুদ বেটে মিশিয়ে নেবেন এবং কিছুটা পরিমাণ কুমকুম মিশিয়ে তা দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করার চেষ্টা করবেন। এর ফলে সমস্ত ছোটখাটো বিপদ আপদ যেমন দূর হয়, ঠিক তেমনই জীবনে অপার সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসে। এতে পরিবারের মঙ্গল হয়, কারণ স্বস্তিক চিহ্ন অত্যন্ত মঙ্গলের প্রতীক। বিপুল পরিমাণে স্বস্তিক চিহ্নে পজিটিভ এনার্জি রয়েছে এবং এই স্বস্তিক চিহ্ন দেবদেবীদের আগমনের পথকে প্রশস্ত করে। এই স্বস্তিক চিহ্ন আপনারা সকালে স্নান করে উঠে অঙ্কন করতে পারেন বা সন্ধ্যার সময়ও অঙ্কন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবং মা অন্নপূর্ণা, মা লক্ষ্মীর বাস হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরের উত্তর পূর্ব দেওয়ালে স্বস্তিক চিহ্ন অঙ্কন করার চেষ্টা করবেন। এর ফলে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা প্রসন্ন হন এবং সেই গৃহে বসতি স্থাপন করেন।
দেখুন, আপনারা বিশ্বাস করুন, এই স্বস্তিক চিহ্ন এতটাই প্রভাবশালী যার ফলে কোনরূপ নেগেটিভ এনার্জি আপনার গৃহে কখনোই প্রবেশ করতে পারবে না এবং সদৈব আপনার পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করবে। তথা মা লক্ষ্মী, কুবের দেব, প্রভু নারায়ণ, শ্রী গণেশজি এতে অত্যন্ত প্রসন্ন হবেন যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন রাত্রিবেলায় এই স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন, মানে সন্ধ্যার সময় 8টা 17 মিনিটের পর রোহিণী নক্ষত্র ছেড়ে যাচ্ছে, সেহেতু আপনারা এক হয় দুপুরে, এক হয় সকালে অথবা সন্ধ্যার সময় এই স্বস্তিক চিহ্ন অঙ্কন করার চেষ্টা করবেন। এই স্বস্তিক চিহ্ন অঙ্কন করার ফলে আপনার পরিবারে কোনরূপ আর্থিক কষ্ট বা কোনো আলাদা সমস্যা বিদ্যমান থাকবে না। দেখুন, আপনারা মনে শুদ্ধ বিচার রেখে যদি স্বস্তিক চিহ্ন গৃহে অঙ্কন করেন তাহলে আমার পূর্ণ বিশ্বাস আপনারা এই চিহ্নের বেস্ট রেজাল্ট অবশ্যই কিন্তু পাবেন এবং প্রভু নারায়ণ ও মা লক্ষ্মী আপনার গৃহে সর্বদাই বজায় থাকবে এবং উনাদের আশীর্বাদে আপনাদের সংসারে ধনধান্যে তথা ধনসম্পত্তির আর কোনো অভাব থাকবে না। যাই হোক, দেখুন, আগামী 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন একটি বিশেষ উপায় আপনাদেরকে বলে দিচ্ছি, করে রাখবেন, এতে অক্ষয় পূর্ণ অর্জন হবে। এই দিন সত্যনারায়ণ পুজোর সময় প্রভু নারায়ণকে ছোলার ছাতু, মিছরি এবং জল এবং তার মধ্যে তুলসী পাতা সহযোগে এই নৈবেদ্যটি অবশ্যই প্রভুকে নিবেদন করবেন। এছাড়াও যবের উৎপত্তি যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন হয়েছিল, সেক্ষেত্রে একটা লাল শালু কাপড়ে যব ভরে সেটি কোনো বৈষ্ণব বা ব্রাহ্মণকে দান করুন। এই দিন মানে যদি দান করেন তাহলে অক্ষয় পূর্ণ অর্জন হয়। এছাড়াও রূপোর একটি বাটি নেবেন, এই দিন তার মধ্যে কিছুটা আতপ চাল, সেটিকে গুঁড়ো করা হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এটি বাটির মধ্যে রেখে দিবেন এবং তার উপর একটি রূপোর বল দিয়ে দিবেন বা রূপোর পাত দিয়ে দিবেন। এর ফলে জীবনে অত্যন্ত আর্থিক উন্নতি আসবে এবং বাটিটা মা লক্ষ্মীর চরণে রাখবেন এবং প্রত্যেক পূর্ণিমার দিন ওই আতপ চাল কোনো পাখিদেরকে খাইয়ে দিবেন এবং সেই বাটিতে পুনরায় চাল রাখবেন। এই ক্রিয়াটিও কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন করতে পারেন। এরপর দেখুন, অক্ষয় তৃতীয়ার দিন কুবের মহারাজের বিশেষভাবে পুজো করা হয়। আর কুবের মহারাজ হলেন ধন সম্পত্তি অর্থের দেবতা। সমস্ত স্বর্গ এবং অর্থলোকের মানে এই মর্তলোকের কোষাধ্যক্ষের অধিকারী হলেন কুবের মহারাজ। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন মহাদেব কুবের মহারাজকে স্বর্গের স্থান দিয়েছিলেন, অর্থের কোষাধ্যক্ষের মালিক করেছিলেন। সুতরাং এই দিন আপনারা কুবের মহারাজের মূর্তি বা বিগ্রহ গৃহে প্রতিষ্ঠা করে যদি উনার পুজো অর্চনা করতে পারেন, তাহলে সারাটা জীবন বলতে পারে টাকার চট করে অভাব আসবে না। এছাড়াও এই দিন একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং সেই প্রদীপের মধ্যে কেশর, হলুদ এবং একটি রূপোর কয়েন বা রূপোর পাত রেখে দেবেন এবং অক্ষয় তৃতীয়ার পরের দিন ওই রূপোর কয়েনটার মধ্যে অল্প করে আতপ চাল মিশিয়ে লাল শালু কাপড়ে মুড়ে আপনার গৃহের অর্থের জায়গায় রেখে দিন। এই সমস্ত প্রক্রিয়ায় 108 বার কিন্তু এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হলো ধাং। সামান্য মন্ত্র, খুব সিম্পল বীজ মন্ত্র, এটি কিন্তু উচ্চারণ করবেন। এরপর আরো একটি উপায় বলছি, এই উপায়টিও কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন করলে আপনারা এতটুকু জেনে রাখুন, অতুল ধন সম্পত্তির মালিক হওয়া যায়। দেখুন, অক্ষয় তৃতীয়া তিথি চলাকালীন একটা তামা বা পিতলের পাত্র নিয়ে নেবেন এবং কিছুটা আতপ চাল, গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে তামার পাত্রে নিয়ে নেবেন এবং সেই পাত্রের মধ্যে রূপো এক টুকরো ফেলে দিবেন এবং সেই পাত্রটি প্রভু নারায়ণ অথবা শ্রীকৃষ্ণের কাছে রেখে দিবেন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি উচ্চারণ করবেন 108 বার। এরপর প্রত্যেক মাসের পূর্ণিমার দিন ওই আতপ চালটা পরিবর্তন করবেন এবং পাখিদের খাইয়ে দিবেন। দেখুন, অক্ষয় তৃতীয়ার দিন এই উপায়টি করলে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। যাই হোক, এরপর আপনাদেরকে আমি অক্ষয় তৃতীয়ার 15টি মাহাত্ম্য গুরুত্ব সম্পর্কে জানিয়ে দিচ্ছি, অর্থাৎ এই দিনটা কেন এতটা আমাদের কাছে পবিত্র সেই বিষয়গুলো এরপর আপনারা জেনে নিন। 1, অক্ষয় তৃতীয়ার দিনে যবের যেহেতু সৃষ্টি হয়েছিল, তাই অবশ্যই এই দিন ব্রাহ্মণ বা কোনো বৈষ্ণবগণকে জব দান করা অতি পবিত্র কাজ হিসাবে শাস্ত্রে গণ্য করা হয় এবং জব দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা পুজো অর্চনা করা হয়। নাম্বার 2, অক্ষয় তৃতীয়ার দিনেই বৃন্দাবনে রাধা বঙ্কুবিহারীর চরণের দর্শন করা যায়। শুধু তাই নয়, এই দিন থেকেই শুরু হয় চন্দন যাত্রা, যা 21 দিন ব্যাপী চলতে থাকে। এছাড়া এই অক্ষয় তৃতীয়ার দিনেই বৃন্দাবনে মানসী গঙ্গায় স্বয়ং শ্রীকৃষ্ণ গঙ্গায় নববিহার করেছিলেন। নাম্বার 3, অক্ষয় তৃতীয়ার দিনেই গঙ্গা স্নান, জপ, তপ, পিতৃতর্পণ, শ্রাদ্ধ, হরিনাম জপ, হরিনাম সংকীর্তন এবং দান, এই কার্যগুলোকে সর্বশ্রেষ্ঠ কার্য হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়েছে। এবং এই কাজগুলি যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন করেন, তাহলে শাস্ত্র বলছে মৃত্যুর পর কখনোই যম লোক বা যমপুরীতে আর যেতে হবে না, যমরাজের দর্শন হবে না, অর্থাৎ নরকে যেতে হবে না। নাম্বার 4, দেখুন এই অক্ষয় তৃতীয়ার দিনেই মা অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল এই ধরাধামে। একবার মহাদেব ভিক্ষা করতে বেরিয়েছিলেন এই মর্তলোকে এবং দেবী অন্নপূর্ণা আবির্ভূত হয়ে শিবজিকে ভিক্ষাদান করেছিলেন এবং তখন থেকেই এই মর্তলোকে মা অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল, আর সেই দিনটি ছিল অক্ষয় তৃতীয়ার দিন। নাম্বার 5, অক্ষয় তৃতীয়ার দিনই সত্য যুগের সূচনা হয়। দেখুন, আমরা জানি সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই যুগগুলো চক্রাকার হিসাবে আবর্তিত হচ্ছে। তো সেক্ষেত্রে শাস্ত্র বলছে সত্যযুগ পুনরায় যখন আসবে সেই সত্যযুগের সূচনাকাল বা সূচনার দিনটি হবে এই অক্ষয় তৃতীয়া। নাম্বার 6, অক্ষয় তৃতীয়ার দিনেই কেদারনাথ ও বদ্রীনাথের প্রধান মন্দিরের গেট সকল তীর্থদের উদ্দেশ্যে খোলা হয়ে থাকে। যে গেট 6 মাস ব্যাপী বন্ধ থাকে সেই মন্দিরের গেট এই অক্ষয় তৃতীয়ার মতন পবিত্র দিনেই সকলের উদ্দেশ্যে খুলে যায়। দেখুন, কেদারনাথ বদ্রীনাথের প্রধান যে গেট রয়েছে সেই গেট কিন্তু ভগবানের আশীর্বাদেই, ভগবানের সেবা পাওয়ার জন্য, ঠিক আছে, বা স্বয়ং দেবদেবীরা, এবং গেট খুলে দেওয়ার পর মানুষেরা সেবা করে থাকেন ভগবানের। এবং ভাতৃদ্বিতীয়ার দিন এই মন্দিরের গেট পুনরায় কিন্তু বন্ধ করে দেওয়া হয় এবং মন্দিরের ভেতরে প্রদীপ প্রজ্বলিত করা হয়, যেটাকে বলা হয় অখণ্ড প্রদীপ বা অক্ষয় প্রদীপ। এবং এই প্রদীপ 6 মাস ব্যাপী জ্বলতে থাকে এবং অক্ষয় তৃতীয়ার দিন যখন প্রধান মন্দিরের গেট ওপেন করা হয় তখনও কিন্তু প্রদীপ প্রজ্বলিত থাকে। নাম্বার 7, দেখুন এই অক্ষয় তৃতীয়ার দিনই সুদামা দ্বারকা নগরীতে গিয়েছিলেন তার পরম মিত্র শ্রীকৃষ্ণের কাছে দেখা করতে, কারণ সুদামা ছিলেন অত্যন্ত দরিদ্র এবং স্ত্রীর অনুরোধে উনি তার পরম বন্ধু শ্রীকৃষ্ণের কাছে গিয়েছিলেন দ্বারকা নগরীতে দারিদ্রতা দূর করার জন্য। তবে সুদামা অত্যন্ত গরিব হওয়ার কারণে সামান্য মাত্র এক মুঠো চাল প্রভু শ্রীকৃষ্ণের জন্য আনতে সক্ষম হয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করে সুদামা যখন ওই এক মুঠো চাল যখন শ্রীকৃষ্ণকে দেন এবং সেই চাল ভগবান গ্রহণ করে এতটাই তৃপ্তি লাভ করেছিলেন, যার ফলে শুধু আমার উনার জীবন থেকে সমস্ত দারিদ্রতা, অর্থকষ্ট উনি কিন্তু দূর করে দিয়েছিলেন। কিন্তু সুদামা যে কারণে শ্রীকৃষ্ণের কাছে এসেছিলেন দারিদ্রতা দূর করার জন্য, সেই কথা কিন্তু কৃষ্ণকে বলতে পারেননি। কিন্তু ভগবান হলেন অন্তর্যামী, সেহেতু সুদামা যখন নিজের বাড়িতে ফিরে যায় তখন উনি দেখেন মাটির ঘর পরিবর্তন হয়ে সেখানে রাজভবন তৈরি হয়ে গেছে, যা দেখে সুদামা নিজের ঘরকে চিনতে পারেননি। এবং এই অলৌকিক ঘটনাটি কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনই কিন্তু ঘটেছিল। তাহলে বুঝতেই পারছেন যে কতটা মাহাত্ম্য রয়েছে এই দিনটির। নাম্বার 8, এই অক্ষয় তৃতীয়ার দিনেই কুবের মহারাজ মহাদেবের বিশেষ পূজা অর্চনা করে মহাদেবকে সন্তুষ্ট করেছিল, বিশাল ঐশ্বর্য লাভ করেছিলেন এবং ত্রিভুবনের যাবতীয় টাকা পয়সা ধনসম্পত্তির অধিষ্ঠাতা দেব হিসাবে উনি কিন্তু গণ্য হয়েছিলেন। অর্থাৎ কুবের মহারাজ এই অক্ষয় তৃতীয়ার দিনই স্বর্গের এবং মর্তলোকের প্রসাদকের পদ লাভ করেছিলেন। তাই অক্ষয় তৃতীয়ার দিন বৈভব নারায়ণ লক্ষ্মীর পুজো করা হয়, সাথে বিশেষভাবে কুবের মহারাজের পুজো করা হয় যাতে করে প্রচুর ঐশ্বর্য প্রাপ্তি করা যায় সেই উদ্দেশ্যে। নাম্বার 9, এই অক্ষয় তৃতীয়ার দিন দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে চেয়েছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে এই চিরহরণ থেকে রক্ষা করেছিলেন অপরন্ত বস্ত্র প্রদান করে। নাম্বার 10, যুধিষ্ঠির সহ পঞ্চপাণ্ডব যখন পাশা খেলায় হেরে যায় এবং অজ্ঞাতবাস গ্রহণ করেন, তখন যুধিষ্ঠির সূর্যদেবের কাছে প্রার্থনা করে এই অক্ষয় তৃতীয়ার দিনই অক্ষয় পাত্র প্রাপ্ত করেন সূর্যদেবের কাছ থেকে। এবং এই অক্ষয় পাত্রের মাহাত্ম্য হলো এই পাত্রের খাবার কখনোই শেষ হবে না। সমগ্র গ্রামবাসী, সমগ্র বিশ্ববাসী খাবার গ্রহণ করলেও এই পাত্রে খাবার কখনো শেষ হবে না, যতক্ষণ না পর্যন্ত দ্রৌপদী খাবার গ্রহণ করে মানে করছেন। এটাই হলো এই অক্ষয় প্রাপ্তির মানে অক্ষয় পাত্রের একমাত্র শর্ত। নাম্বার 11, অক্ষয় তৃতীয়ার দিনই মহাভারত রচনা করা শুরু হয়েছিল এবং ব্যাসদেবের তত্ত্বাবধানে স্বয়ং শ্রী গণেশ ঠাকুর এই মহাভারতের লিপিবদ্ধ করেছিলেন। নাম্বার 12, দেখুন এই অক্ষয় তৃতীয়ার দিনটি এতটাই শুভ যে এই কারণে এই দিনেই মর্তলোকে রাজা ভগীরথের আমন্ত্রণে মা গঙ্গা এই ধরাধামে প্রবাহিত হয়েছিলেন উনার পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে। নাম্বার 13, এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই পুরীর জগন্নাথ দেবের রথ নির্মাণের কার্য শুরু করে দেওয়া হয়। নাম্বার 4, অক্ষয় তৃতীয়ার দিন পরশুরাম জয়ন্তী পালন করা হয়, অর্থাৎ এই দিনেই প্রভু নারায়ণের ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন এই ধরাধামে। যাই হোক, এগুলি হলো অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য এবং গুণাবলী। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই দিনটিতে কতগুলো মহান মহান কার্য এই পৃথিবীতে এই ধরাধামে সম্পন্ন হয়েছে। সুতরাং এই দিনটি আমাদের প্রত্যেক হিন্দু সনাতনী ধর্মের মানুষদের কাছে অতি পবিত্র একটি দিন। তাই অনুরোধ করব, এই দিন কোনো অধার্মিকমূলক কাজকর্ম করবেন না, যতটা পারবেন ধর্মের সাথে যুক্ত থাকবেন। এবং অক্ষয় তৃতীয়া সম্পর্কিত ইতিমধ্যেই আমি একের অধিক ভিডিও বা অনুষ্ঠান আপলোড করেছি চ্যানেলে আমার, সেগুলো পারলে একটু দেখবেন, আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামটা এখানে শেষ করলাম। প্রোগ্রামটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং কমেন্টে একটি বার হলেও জয় কুবের মহারাজের জয়, জয় মা লক্ষ্মী লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।